পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। এই কবিতাটি তোমরা কারা কারা শুনেছো কমেন্ট সেকশনে লিখে জানাও তো। এবার আসি, এই যে অংশটি আমি বললাম, এই অংশটির মধ্যে কোন কোন পদ যা কেবলমাত্র কোনো নামকে নির্দেশ করে, অর্থাৎ কোন পদগুলি বিশেষ্য পদ। বিশেষ্য পদ কাকে বলে? যে পদের সাহায্যে কোনো নাম বোঝায় তাকেই বলা হয় বিশেষ্য পদ। বিশেষ্য পদ কত প্রকার বা কি কি, এই সমস্ত কিছু জানতে চলো যাই মেঘনাদ স্যারের পাঠশালা। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, মেঘনাদ স্যারের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজ এই পাঠশালায় আমি তোমাদের অনুরোধে বাংলা ব্যাকরণে একটি গুরুত্বপূর্ণ অংশ বিশেষ্য পদ সম্পর্কে আলোচনা করব। এই আলোচনায় যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই তোমরা তা কমেন্ট সেকশনে জানাবে, কেমন? আর তোমরা এখনো পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, কেমন? চলো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথমে আসি বিশেষ্য পদ বলতে আমরা কি বুঝি। যে পদের সাহায্যে কোনো কিছু নাম বোঝায় সেই পদকেই আমরা বলবো বিশেষ্য পদ। এবার আসি বিশেষ্য পদের শ্রেণী বিভাগ। বিশেষ্য পদকে আমরা দশটি ভাগে ভাগ করতে পারি। প্রথমে হলো সংজ্ঞাবাচক বিশেষ্য, তারপরে জাতিবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, সংখ্যাবাচক বিশেষ্য, পরিমাণবাচক বিশেষ্য, ভাববাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য, অবস্থাবাচক বিশেষ্য এবং ক্রিয়াবাচক বিশেষ্য। এবার আসি সংজ্ঞাবাচক বিশেষ্য সম্পর্কে আলোচনা। সংজ্ঞাবাচক বিশেষ্য হলো যে বিশেষ্য পদ কোনো একটি বিশেষ বিষয়কে নির্দেশ করে তাকে আমরা বলবো সংজ্ঞাবাচক বিশেষ্য। যেমন দেখো, ব্যক্তি, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বিদ্যাসাগর, একেবারে একজনকে বিশেষ কাউকে নির্দেশ করছে সংজ্ঞাবাচক বিশেষ্য। স্থান কলকাতা, ঢাকা, খুলনা, দিল্লি। নদী গঙ্গা, যমুনা, মেঘনা, পদ্মা। কোন দেশের নাম ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, বা ধরো পর্বত, হিমালয় পর্বত, নীলগিরি পর্বত, বিন্ধ্য পর্বত।
গ্রন্থ রামায়ণ, মহাভারত, বাইবেল, কোরআন, বা ধরো দেখো সংবাদপত্র আনন্দবাজার, যুগান্তর। তারপর প্রতিষ্ঠান কলকাতা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়। এইভাবে কোনো একটি বিশেষ বিষয়কে তার নাম যদি নির্দেশ করে তাকে আমরা বলবো সংজ্ঞাবাচক বিশেষ্য। তাহলে সংজ্ঞাবাচক বিশেষ্য কি? যে বিশেষ্য পদের সাহায্যে কোনো বিশেষ একটি বিষয়, বিষয় বলতে কি, এখানে ব্যক্তি হতে পারে, স্থান হতে পারে, নদী হতে পারে, পর্বত হতে পারে, গ্রন্থ হতে পারে, প্রতিষ্ঠান হতে পারে। এই যেমন প্রতিষ্ঠান কলকাতা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠান। এই যে নির্দেশ করছে, একটি বিশেষ বিষয়কে নির্দেশ করছে, তাকে আমরা বলছি সংজ্ঞাবাচক বিশেষ্য। এবার আসি জাতিবাচক বিশেষ্য সম্পর্কে আলোচনা। জাতিবাচক বিশেষ্য হলো যে বিশেষ্য পদের দ্বারা কোনো গোষ্ঠী বা গোত্রকে নির্দেশ করে বা তার নাম বোঝায়, তাকে আমরা বলবো জাতিবাচক বিশেষ্য। যেমন দেখো মানুষ, পশু, পাখি, গাছ, মাছ, পর্বত, নদী, হিন্দু, মুসলমান, আর্য, দ্রাবিড়, খ্রিস্টান, এই যে সামগ্রিককে বোঝানো হচ্ছে তাকে আমরা বলবো জাতিবাচক বিশেষ্য। এবার আমরা এই জাতিবাচক বিশেষ্যের সঙ্গে সংজ্ঞাবাচক বিশেষ্যের একটু সম্পর্কটা জেনে নিই। আমরা এখানে বলেছি মানুষ, মানুষ হলো সমস্ত মানুষকে বোঝাচ্ছে, কিন্তু আমি যদি এখানে দিয়ে দিই যে রহিম, রহিম মানুষ, রহিম কিন্তু সংজ্ঞাবাচক বিশেষ্য, কারণ একটি বিশেষ কে বোঝানো হচ্ছে, স্পেসিফিক। আর এটা হলো মানুষ হলো সামগ্রিক। যদি বলি পাখি, পাখি হলো পুরো সামগ্রিক। আমি যদি এখানে বলি যে ময়না, পাখি, পাহাড়, আমি বললাম হিমালয়, সেখানে কিন্তু সংজ্ঞাবাচক। আমি যদি বলি নদী, নদীর সেখানে যদি বলি পদ্মা, সংজ্ঞাবাচক, কিন্তু নদী জাতি। এবার আসছি বস্তুবাচক বিশেষ্য সম্পর্কে আলোচনা। যে বিশেষ্য পদের দ্বারা কোনো বস্তুকে নির্দেশ করা হবে, মানে অপ্রাণীবাচক শব্দ, অপ্রাণীবাচক শব্দ সবই বস্তুবাচক বিশেষ্যের মধ্যে আমরা ফেলব। যেমন দেখো আকাশ, বাতাস, জল, মাটি, যা কিছু আছে সবই হলো বস্তুবাচক বিশেষ্য। ঠিক আছে, এরপর আসছি সমষ্টিবাচক বিশেষ্য সম্পর্কে আলোচনা। সমষ্টিবাচক বিশেষ্য কাকে বলবো? যে বিশেষ্য পদের দ্বারা কোনো সমষ্টিকে বোঝায় তাকে আমরা সমষ্টিবাচক বিশেষ্য বলবো। যেমন দল, ঝাঁক, জনতা, মিটিং, মিছিল, সভা, পাল, এগুলি হলো সমষ্টিবাচক বিশেষ্য। এরপর আমরা আসব সংখ্যাবাচক বিশেষ্য। সংখ্যাবাচক বিশেষ্য কি? যে বিশেষ্য পদের দ্বারা কোনো সংখ্যা বোঝানো হয় তাকে আমরা বলবো সংখ্যাবাচক বিশেষ্য। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় ইত্যাদি। এরপরে আসছি পরিমাণবাচক বিশেষ্য পদ সম্পর্কে আলোচনা। কাকে পরিমাণবাচক বিশেষ্য পদ বলে? না, যে বিশেষ্য পদের দ্বারা কোনো পরিমাণ বোঝানো হয়। যেমন এক লিটার তেল দাও, এই এক লিটার, লিটার, লিটারটি হলো পরিমাণ, এক হলো কি সংখ্যা, লিটার পরিমাণ। আবার যদি বলি যে এক কুইন্টাল চাল দাও, এক সংখ্যা, কুইন্টাল হলো পরিমাণ। ঠিক আছে। এরপর আসছি ভাববাচক বিশেষ্য। ভাববাচক বিশেষ্যটা কি? যে বিশেষ্য পদের দ্বারা প্রাণীর মনের যে ভাব, সেই ভাবকে উল্লেখ করা হয় বা ভাবকে বোঝানো হয়, সেই বিশেষ্য পদকে আমরা বলছি ভাববাচক বিশেষ্য। যেমন সুখ, দুঃখ, উল্লাস, এগুলো হলো মনের ভাবকে প্রকাশ করছে, তাই আমরা এগুলোকে বলছি ভাববাচক বিশেষ্য। তারপরে দেখো অবস্থাবাচক বিশেষ্য। যে বিশেষ্য পদের সাহায্যে কোনো অবস্থা নির্দেশ করা হয়, যেমন শৈশব, যৌবন, বার্ধক্য, কৈশোর, এই যে অবস্থা আমরা নির্দেশ করছি, একে বলা হচ্ছে যেমন ব্যথা, যন্ত্রণা। আমার যে ব্যথা বা যন্ত্রণা, আমি তো অবস্থা, কি অবস্থা আছে, খুব ব্যথা হচ্ছে, খুব যন্ত্রণা পাচ্ছি, এগুলোকে আমরা বলছি অবস্থাবাচক বিশেষ্য। এবার আসছি গুণবাচক বিশেষ্য সম্পর্কে আলোচনা। গুণবাচক বিশেষ্য বলতে আমরা কি বুঝবো? না, গুণবাচক বিশেষ্য হলো যে বিশেষ্য পদের দ্বারা কোনো গুণ, দোষ, ধর্ম বা প্রকৃতি তার নাম বোঝায়, তাকে আমরা গুণবাচক বিশেষ্য পদ বলতে পারি। যেমন দেখো, সাহস, আনন্দ, ক্রোধ, উল্লাস, ঘৃণা, অহংকার, কামনা, ক্ষমতা, সৌন্দর্য, এগুলো সবই আমরা গুণবাচক বিশেষ্যের মধ্যে রাখতে পারি। ঠিক আছে। এরপর আসছি ক্রিয়াবাচক বিশেষ্য সম্পর্কে আলোচনা। ক্রিয়াবাচক বিশেষ্য বলতে আমরা বুঝি যে বিশেষ্য পদের দ্বারা কোনো ক্রিয়ার নাম বোঝায়।
অর্থাৎ ক্রিয়াটাই বিশেষ্য রূপে আসবে। যেমন দেখো, শয়ন, চলন, গমন, দর্শন, দেখো সব জায়গায় অন আছে শেষে। আবার চলা, দেখা, বলা, শেষে আ যোগ আছে। যে সমস্ত ক্রিয়াপদের শেষে আ এবং যে সমস্ত ক্রিয়াপদের শেষে অন যোগ হয়, যেমন দেখা, বলা, করা, যাওয়া, আবার দর্শন, গমন, চলন, বলন, শ্রবণ, লিখন, এগুলি সব হলো ক্রিয়াবাচক বিশেষ্য। প্রত্যেকটি বিশেষ্য পদে তার প্রয়োগ, বাক্যে প্রয়োগটা একটু তোমাদের বলে দিই। প্রথমে আসি সংজ্ঞাবাচক বিশেষ্য। সেখানে ধরো ব্যক্তি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্য লিখেছিলেন। কাজী নজরুল ইসলামের অন্যতম বিখ্যাত কাব্য অগ্নিবীণা। ঠিক আছে, জাতিবাচক বিশেষ্য, আমি পাহাড়ে বেড়াতে গিয়েছিলাম, নদীর ছলচ্ছল শব্দে জেগে উঠবো আবার। তাহলে দেখো নদী, পাহাড়। এরপর আসছি বস্তুবাচক বিশেষ্য, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, মাঠে হলো বস্তুবাচক বিশেষ্য। তারপরে সমষ্টিবাচক, ওই বাক্যটা দিয়ে রাখাল গরুর পাল, পাল হলো সমষ্টিবাচক বিশেষ্য। ঠিক আছে, তারপর আসছি সংখ্যাবাচক বিশেষ্য, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই দুই। তারপর আসছি পরিমাণবাচক বিশেষ্য, আমাকে এক লিটার তেল দাও। এরপর আসছি ভাববাচক বিশেষ্য, জীবনে সুখ দুঃখ উভয়ই আছে, সুখ দুঃখ। এরপর আসছি গুণবাচক বিশেষ্য, ক্রোধে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। তারপর আসছি অবস্থাবাচক বিশেষ্য, হে দারিদ্র তুমি মরে করেছো মহান, অবস্থা। তারপর আসছি ক্রিয়াবাচক বিশেষ্য, আমাদের দেখা হয়নি কিছু, দেখা। ঠিক আছে, এভাবে তোমরা বিশেষ্য পদকে বিভিন্নভাবে প্রয়োগ করতে পারো। তাহলে এই আলোচনায় আমরা কি জানতে পারলাম? বিশেষ্য পদ কাকে বলে, বিশেষ্য পদের শ্রেণী বিভাগ এবং তার উদাহরণ এবং বাক্যে প্রয়োগ। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণে তোমরা পড়তে থাকো।